আসসালামু আলাইকুম। মাত্র এক টুকরা মাংস দিয়ে পরিবারের সবার জন্য আজকের এই মজাদার ভর্তাটি করে নিচ্ছি। অন্যান্য ভর্তা থেকে এই ভর্তা বানানোর প্রসেসটি কিন্তু সম্পূর্ণই ভিন্ন। তো ভিন্ন এই ভর্তাটি কীভাবে বানিয়ে নিয়েছি তা দেখতে হলে A to Z আমার সাথে থাকবেন। তো চলুন দেখে নিই কী করে এই মজাদার মুরগির মাংসের ভর্তা করে নিয়েছি। প্রথমে এখানে হাড় ছাড়া মুরগির এক টুকরো মাংস নিয়ে নিয়েছি। মূলত এটা মুরগির বুকের অংশ। তো এই বড় টুকরোকে এখন ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, দেখতেই পারছেন। আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী কিন্তু এই টুকরোগুলো করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। এবার এই মাংসের টুকরোগুলোকে একটি কড়াইতে দিয়ে নিচ্ছি, সাথে দিয়ে নিচ্ছি ছোট সাইজের একটি দারুচিনি, একটি এলাচ, একটি ছোট সাইজের তেজপাতা এবং 5 থেকে 6 কোয়া রসুন। তার সাথে দিয়ে দিচ্ছি কয়েক টুকরো কুচি করে নেওয়া আদা। এবার দিয়ে দেবো 1 কাপ পরিমাণ পানি। তারপর এখানে কয়েকটি কাঁচামরিচ দিয়ে দেবো। এখানে আমি 3টি কাঁচামরিচ ব্যবহার করেছি। এবার দিচ্ছি স্বাদ অনুযায়ী একটু লবণ, সাথে দিচ্ছি সামান্য একটু জিরে গুঁড়ো এবং সামান্য একটু হলুদ গুঁড়ো, জাস্ট কালারের জন্য। এবার সবগুলো উপকরণকে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে ঢাকনা সহযোগে ততক্ষণ পর্যন্ত রান্না করব যতক্ষণ না পর্যন্ত এর পানিগুলো শুকিয়ে আসে। তো এরই মধ্যে কিন্তু মাংসের পানিটি শুকিয়ে গিয়েছে, দেখতেই পারছেন। মাঝে মাঝে কিন্তু আমি ঢাকনা খুলে এই মাংসগুলোকে নেড়ে চেড়ে দিয়েছিলাম। একদম শুকনো শুকনো হয়ে আসলে এর মধ্যে অল্প পরিমাণ সরিষার তেল দিয়ে আবারও কিছুক্ষণ ভেজে নেব। মাংসটি ভাজতে ভাজতে একটা সময় দেখতে পাবেন যে এর মধ্যে আর কোনো প্রকার পানি নেই। ওই পর্যায়ে এর মধ্যে যে গোটা মশলা দিয়েছিলাম সেগুলোকে উঠে ফেলে দেব। তারপর এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এখানে আমি দুটি বড় সাইজের পেঁয়াজ কুচি করে এর মধ্যে দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচি দেওয়ার পর খুব বেশি ভাজতে হবে না, জাস্ট পেঁয়াজের যে রস বা পানি রয়েছে তা একটু টেনে আসলেই এই সবগুলো উপকরণকে আমি নামিয়ে নেব। সবগুলো উপকরণই ভাজা হয়ে গিয়েছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। এই ভর্তাটি কিন্তু শুধু আমি কাঁচামরিচ দিয়ে করবো না, এর সাথে কিন্তু আমি শুকনো মরিচও দেবো। আর এই ভর্তাটি কিন্তু একটু ঝাল ঝাল খেলেই ভালো লাগে, তাই আমি এখানে খুব বেশি পরিমাণ শুকনো মরিচ দিয়ে নিচ্ছি। তারপর শুকনো মরিচগুলোকে মিডিয়াম ভেজে আমি উঠিয়ে নিচ্ছি। সব কিছু ভাজা হলে এবার হচ্ছে ভর্তা বানানোর পালা। আর এই ভর্তাটি কিন্তু শিলপাটাই করে নেব, কারণ শিলপাটা বানানোর ভর্তার স্বাদ কিন্তু অন্যরকম হয়। তো প্রথমে আমি মরিচগুলো বটা ছাড়িয়ে শিলপাটায় দিয়ে নিয়েছি, সাথে দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ। এবার শুকনো মরিচটি খুব ভালো করে বেটে নিয়ে এর মধ্যে বাদবাকি উপকরণগুলো দিয়ে নিচ্ছি। এই ভর্তাটি কিন্তু আপনারা গরু মাংস দিয়েও করতে পারেন, কোনো সমস্যা নেই। তো শিলপাটা সবগুলো উপকরণ দেওয়ার পর এক এক করে বেটে নিচ্ছি। সবগুলো উপকরণ মিহি করলেও পেঁয়াজগুলো কিন্তু খুব মিহি করা যাবে না, কারণ ভর্তার ক্ষেত্রে পেঁয়াজগুলো বেশি মিহি হলে কিন্তু ভর্তা খেতে ভালো লাগবে না। তো বেটে নেওয়ার পর সবগুলো উপকরণকে হাত দিয়ে আবার মিশিয়ে নেব।
এক্ষেত্রে যদি লবণের প্রয়োজন হয় তাহলে লবণ দিয়ে খুব ভালো করে মাখিয়ে আরও একবার বেটে নেব। তো আরও একবার বেটে নিলেই কিন্তু এই ভর্তাটি খাওয়ার জন্য একদম রেডি হয়ে যাবে। গরম গরম ভাতের সাথে এই ভর্তাটি জাস্ট অমৃত লাগে। চাইলেই খুব সহজেই মাত্র এক টুকরা মাংস দিয়ে পরিবারের সবার জন্য এই মজাদার ভর্তাটি বানিয়ে ফেলতে পারেন। আশা করি আজকের এই ভর্তার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আমার এই রেসিপিগুলো আপনাদের ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওতে লাইক দিয়ে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।